এশিয়া কাপের জন্য বাংলাদেশ দলের স্কোয়াডটা পেয়ে গেছেন এর মধ্যে। সাধারণত বাংলাদেশ যেটা করে, কোনো দল ঘোষণার একেবারে শেষ দিনে গিয়েই তারা সেই স্কোয়াডটা দেয় এবং এশিয়া কাপের ক্ষেত্রেও সেটাই। তবে স্কোয়াডটা হচ্ছে ষোলো সদস্যের এবং একই স্কোয়াড আসলে নেদারল্যান্ডসের বিপক্ষেও খেলবে অবভিয়াসলি। মোটামুটি প্রেডিক্টেবল, বাট দুটো বড় চমক আছে। একটা হচ্ছে নুরুল হাসান সোহান, যেটা আসলে he was coming actually, knock করছিলেন তিনি বারবার, পারফর্ম করে যাচ্ছিলেন টানা, ইনফ্যাক্ট টানা পারফর্ম করেছেন কীরকম, সে বিপিএল থেকে শুরু করে এনসিএল টি টোয়েন্টি এবং গ্লোবাল সুপার লিগ রংপুর রাইডার্সের সবখানেই কিন্তু সোহান শুধুমাত্র যে পারফর্ম করেছেন, ব্যাট হাতে রান করেছেন তাই না, নেতৃত্ব দিয়েছেন এবং ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন নুরুল হাসান সোহান বেশিরভাগ ক্ষেত্রেই। সো সেটা একটা দারুণ ব্যাপার যে তিনি বেশ অনেক দিন পর ফিরলেন। বাট সবচেয়ে বড় চমক বোধহয় সাইফ হাসান। সাইফ হাসানকে নেওয়াটাও অবশ্য তিনি পারফর্ম করছিলেন বলেই এসেছেন। এগেইন তিনিও আসলে বিপিএল এ ভালো করেছেন, এছাড়া রংপুরের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলেছেন। কিন্তু এই ভিডিওটা আসলে ওভারঅল স্কোয়াড নিয়ে, কিন্তু সেই স্কোয়াডটা নিয়ে আসলে কথা বলবেন বাংলাদেশ দলের প্রধান নির্বাচক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজী আশরাফ হোসেন লিপু তিনটার দিকে। সো তারপরে বরং আমরা পুরো স্কোয়াড নিয়ে কথা বলবো, কিন্তু এখন ভিডিওটা আমার শুধু এই একটা জিনিস নিয়ে একটু কথা বলতে চাই, সাইফ হাসানের ইনক্লুশন। অবভিয়াসলি এর মধ্যে আপনারা জানেন যে দুজন ক্রিকেটার আসলে দলে নেই যারা সব শেষ সিরিজেও ছিলেন, নাইম শেখ যেটা আরেকটা অনুমিত ছিল, এবং মেহেদী হাসান মিরাজ। মিরাজের ইন্টারেস্টিং হচ্ছে যে তিনি আগেই ছুটি চেয়েছিলেন নেদারল্যান্ড সিরিজে যে তিনি খেলবেন না, এবং স্বাভাবিকভাবে তিনি এশিয়া কাপের স্কোয়াডেও নেই এবং নতুন ওয়ানডে অধিনায়ক, আমার মনে হয় যে তার সঙ্গে একটা প্রপার কমিউনিকেশন হয়েছে বিসিবির বা বাংলাদেশ ক্রিকেট দলের পক্ষ থেকে এবং তাকে রাখা হয়নি টি টোয়েন্টিতে। কিন্তু সাইফ হাসানকে যে জন্য নেওয়া হয়েছে দল, এটা কি আসলে শুধু নেয়ার জন্যই নেয়া নাকি তাকে আসলে নিয়ে কোনো প্রপার প্ল্যানিং করেই নেয়া? আমার কাছে মনে হয় প্রথমটা, তাকে শুধুমাত্র নেয়ার জন্যই নেওয়া হয়েছে। কারণ হচ্ছে সাইফ হাসান আসলে দলে জায়গাটা কোথায়, এবং আমি নাইম শেখকে নিয়েও একই কথা বলেছিলাম যে তিনি কি আসলে বাংলাদেশের proper opener, backup third opener, এবং নাইম শেখকে আসলেই টি টোয়েন্টিতে তাকে বাংলাদেশ দলের টি টোয়েন্টির জন্য তিনি আসলে একটা ফিউচার প্রসপেক্ট হতে পারেন কিনা, সেটা আসলে না, এটা আমরা নাইম শেখ আগেই প্রুভ করেছেন এবং তারপরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে লম্বা সময় সুযোগ দিল, আবারও মাঝখানে সিরিজ খেলালো টানা পাকিস্তানের সঙ্গে। বাট একই ঘটনা কি সাইফ হাসানের সঙ্গেও ঘটতে পারে কিনা সেটার একটা শঙ্কা আসলে আমার মধ্যে অন্তত আছে। কারণটা কি? প্রথমত সাইফ হাসান আসলে জায়গাটা কোথায় দলে, বাংলাদেশ দলটা এখন যে জায়গাটায় আছে টি টোয়েন্টিতে এক দুই তিন আসলে হাত দেওয়ার সুযোগ নেই, আর সাইফ হাসানের পজিশনটা হচ্ছে ঠিক সেখানেই। এক দুই তিন হচ্ছে দুই ওপেনার আমাদের ফিক্স, ইমন এবং তামিম, এবং তিন নম্বরে ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনিও ফিক্স, চার নম্বর পজিশনও ফিক্স তৌহিদ হৃদয়। সো এক দুই তিন চারে আসলে হাত দেওয়ার কোনো স্কোপই নেই। Here comes number five, six এবং সেভেন, এবং সেই জায়গাটাই আমরা সাম্প্রতিক সময় দেখছি বেশ নিজেকে প্রমোট করে এবং ভালো পারফর্ম করছেন জাকের আলী পাঁচ নম্বরে। ছয় নম্বরে আমরা শামীমকে দেখছি, তিনিও মোটামুটি ভালো করছেন। সাত নম্বরে সাধারণত অলরাউন্ডার কাউকে দিয়ে জায়গাটা পূরণ করা হচ্ছে, সেটা কখনো রিশাদের, কখনো মেহেদী হাসান মিরাজ খেলেছেন। কিন্তু এই স্লটটার জন্য আসলে আমার মনে হয় নুরুল হাসান সোহানের ইনক্লুশন একটা বড় চমক হতে পারে বা তিনি সেই জায়গাটা নিজেকে জায়গা করে নিতে পারেন।
প্রথমত তিনি যে সাম্প্রতিক সময় খেলছেন, তিনি কিন্তু তার ব্যাটিং অর্ডারটা খুবই খুবই ফ্লেক্সিবল। পাঁচ, ছয়, সাত তিনটা পজিশনে তিনি দলের প্রয়োজন অনুযায়ী ব্যাট করে থাকেন এবং করেছেন। সো সোহানের কাছ থেকে এই জিনিসটা বাড়তি পাওয়া যাচ্ছে। আদারওয়াইজ কিন্তু তাকে খেলতে হবে শুধুমাত্র ফিল্ডার হিসেবে এবং ব্যাটসম্যান হিসেবে, কারণ উইকেট কিপিং গ্লোভসটা এখন ক্যাপ্টেন লিটন কুমার দাসের কাছে। ফলে নুরুল হাসান সোহান যদি বেটার কিপারও হন, আমার মনে হয় না লিটন কুমার দাস তাকে সেই স্পেসটা দেবেন। প্রথমত তিনি ক্যাপ্টেন, দল পরিচালনা করতে সাধারণত উইকেটের পেছনে থেকে তার জন্য একটু বাড়তি সুবিধা হওয়ার কথা। ডিআরএস এর ক্ষেত্রে তিনি আরেকটু ক্যাপ্টেনের একটা ভূমিকা থাকে, সেটাও তিনি উইকেট কিপারের পেছনে থেকে, স্টাম্পের পেছন থেকে হয়তো ভালো বুঝতে পারবেন। তবে সোহানের কাছ থেকে যে জিনিসটা বাংলাদেশ দল পেতে পারে, যেটা সম্প্রতি সাম্প্রতিক সময় ভারত এশিয়া কাপ দেওয়ার পরে শুভমান গিলকে নিয়ে বলা হচ্ছে, শুধুমাত্র তার ব্যাটিং এর জন্য যে তিনি এসেছেন তা নয়, তার অসাধারণ লিডারশিপ, একই কোয়ালিটি একই গুণ কিন্তু নুরুল হাসান সোহানেরও আছে। এবং সবচেয়ে যে top end T twenty series চলছে যেটাতে বাংলাদেশ খেলছে, সেখানেও কিন্তু ক্যাপ্টেনের নাম নুরুল হাসান সোহান। ফলে সোহানের প্রথমত এই ব্যাটিংটা পাওয়া যাবে পাঁচ ছয় সাথে আরেকটু আমার মনে হয় যে ব্যাটিং ডেপথটা বাড়বে বাংলাদেশের সেক্ষেত্রে, এবং একই সাথে তার ক্যাপ্টেন্সি একটা সুবিধা তো বাংলাদেশ দল পেতেই পারে এবং লিটন কুমার দাস মাঠে নিশ্চয়ই সেটা শেয়ার করতে চাইবেন। বাংলাদেশ দলের পরের স্লটগুলো সাধারণত যেটা হয়, তখন যদি সোহান ঢুকে পড়েন সেক্ষেত্রে তানজিম সাকিব আমাদের এখন আট নম্বরে বেশ ভালো করছেন, তার উপর একটু ডিপেন্ড করা যায়, বাকি তিনজন আসলে প্রপার বোলার হয়ে খেলতে পারে বাংলাদেশ দলে। সাইফ হাসানকে নিয়ে আমরা একটু কথা বলি, তাহলে যদি আপনি একজন ক্রিকেটারকে শুধুমাত্র নেয়ার জন্যই নেন তাহলে সেটা আসলে কতটা যুক্তিযুক্ত? আপনি নিশ্চয়ই এমন না যে আপনি সাইফ হাসানের ক্ষেত্রে বলতে পারবেন তাকে দলের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য নেওয়া হয়েছে, ড্রেসিং রুমের সঙ্গে মানার জন্য, এগুলো অলরেডি তার প্রুভেন। সাইফ হাসান একসময় ন্যাশনাল টিমে খেলেছেন তিনি এবং তাকে মনেই করা হয়েছিল একসময় আমাদের টেস্ট ব্যাটার, সেই তিনি সাম্প্রতিক সময় বিপিএল এ খুব ভালো করলেন এবং ফলাফলে যে তাকে আসলে ন্যাশনাল টিমে নেওয়া কতটা যুক্তিযুক্ত সেই প্রশ্নটা থেকে যাচ্ছে। হ্যাঁ, একটা অপশন হচ্ছে বাড়তি পাওয়া সাইফ হাসানের কাছ থেকে সেটা তার বোলিংটা, এবং তার বোলিংটা মাঝে মধ্যেই কাজে আসছে, উইকেট পাচ্ছেন তিনি মোটামুটি বেশ রেগুলার বেসিস এবং ভালো বল করছেন, এবং তাকে নতুন বলেও বল করতে দেখেছি আমরা, সোহানের ক্যাপ্টেন্সিতে তিনি খেলেছেন। বাট স্টিল সাইফ হাসানের যেটা main role as a batsman সেইটা আসলে কতটুকু বাংলাদেশ টি টোয়েন্টিতে তার কাছ থেকে পাবে এবং এশিয়া কাপে আসলেই তার জায়গা কোথাও আছে কিনা, যদি নাই থাকে তাহলে আসলে নির্বাচকরা তাকে ঠিক দলের সঙ্গে ট্রাভেল করানোর জন্যই নিয়েছেন কিনা সাইফ হাসানকে, নাকি তাকেও একটা থার্ড ওপেনিং ব্যাকআপ হিসেবে চিন্তা করছে বাংলাদেশ দল? এই প্রশ্নের উত্তরটা অবশ্য মিলবে নেদারল্যান্ড সিরিজে, because আমার যেটা মনে হয় বাংলাদেশ দল সাম্প্রতিক সময় একটা প্রপার প্ল্যানিং করে যেভাবে দলটা করেছে, যেমনটা নাইম শেখকে বাদ দেওয়ার আগে তাকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে, মেসেজটা পরিষ্কার ছিল তোমাকে এখানে পারফর্ম করতে হবে। সাইফ হাসানকে হয়তো একটা সুযোগ তিনি অবশ্যই ডিজার্ভ করেন যে তাকে একটা চান্স দেওয়া হবে নেদারল্যান্ড সিরিজে, যেন তিনি নিজেকে প্রুভ করতে পারেন যে এগেনস্ট ইন্টারন্যাশনাল অপোনেন্টও আসলে তিনি ভালো করতে পারেন। সো আমার শুধুমাত্র এই একটা জায়গাতেই, বাকি আসলে সব অনুমিতই ছিল। মেহেদী হাসান মিরাজ যে স্ট্যান্ড বাইতে আছেন, সৌম্য সরকার এবং তানভীর আসলে একটু ভালো করেছেন বটে, তাকে আরেকটু সময় দিতে চায় Bangladesh cricket board, that is also okay.
বাংলাদেশ দলের আসলে এই মুহূর্তে আমাদের ডিপেন্ডেন্সিটা অনেক বেশি টপ অর্ডারের উপর, সেখানে আসলে কোনো নড়চড়ের এখন অন্তত আমি কোনো সুযোগ দেখছি না। আপনার কাছে এশিয়া কাপের স্কোয়াডটা কেমন লেগেছে, বিশেষ করে সাইফ হাসানের inclusion as a T twenty player in Bangladesh team, সেটা অবশ্যই জানিয়ে যাবেন। Bye bye, tata.